গাড়ির মালিক নাই, গাড়ির মালিক পৃথিবীতেই নাই, কিন্তু তার গাড়িটা বাড়িতে তার বাড়িতে রেখে গেছেন। এখন এই গাড়িটা আপনি কিনতে চাচ্ছেন, খুব ভালো গাড়ি, কাগজপত্র ঠিক আছে, গাড়িটা আপনি কিনতে চাচ্ছেন, তার পরিবারের লোকজন গাড়িটা বিক্রি করতে চাচ্ছে। এই গাড়িটা কেনার প্রসেস কি? অনেকেই আমার কাছে জানতে চান যে মালিক ছাড়া গাড়ি কেনা যায় কিনা। মালিক ছাড়া গাড়িও কেনা যাবে, তবে কিছু নিয়ম আছে। এই নিয়মের মধ্যে কিনলে কোনো সমস্যা নেই। যিনি গাড়িটার প্রকৃত মালিক, গাড়ির কাগজপত্রের যার নাম আছে, তিনি যদি পৃথিবী থেকে চলে যান, সেই গাড়িটা কার্যত পক্ষে তার যে ওয়ারিশ যারা আছে তারা পাবে, তারা এই গাড়িটা মূলত মালিক। এখন এই গাড়িটা যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে আগে দেখতে হবে, সব সর্বপ্রথম আপনার প্রথম কাজটা যেটা হবে সেটা হচ্ছে এই গাড়িটার যে নমিনি, নমিনি কাকে দেওয়া আছে। নমিনি যদি দেওয়া থাকে তার স্ত্রীকে, তাহলে তার স্ত্রীর কাছ থেকে এই গাড়িটি নিতে হবে। নমিনি যদি তার ছেলেকে দেওয়া থাকে, তার ছেলের কাছ থেকে গাড়িটি নিতে হবে। এখন নমিনি যদি কাউকে না দেওয়া থাকে, সেক্ষেত্রে কার কাছে নেবেন? তার সেক্ষেত্রে তার ওয়ারিশ যারা আছে, যারা এই গাড়িটা দাবি করতে পারে, সবাই এটার মালিক, তাহলে তাদের কাছে কিভাবে নেবেন? প্রথমত যদি নমিনি শুধু একজনকে দিয়ে থাকে, তাহলে আর কাউকে লাগবে না, তিনি আপনাকে গাড়িটা দিতে পারবেন। আপনি একটা নন জুডিশিয়াল স্ট্যাম্পের মাধ্যমে আপনি এটা স্ট্যাম্প করে নেবেন। নেওয়ার পরে আপনি বিআরটিতে যথাযথভাবে আবেদন করতে হবে নাম পরিবর্তনের জন্য, তাকে লাগবে, তাকে ছাড়া হবে না। তার কি কি কাগজ লাগবে? আপনি যিনি মারা গেছেন তার একটা ডেথ সার্টিফিকেট লাগবে। যদি পৌরসভার ভিতরে হয়, পৌরসভার যে মেয়র থাকে তার কাছ থেকে, ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন ইউনিয়ন এলাকা হলে সেক্ষেত্রে ইউনিয়ন চেয়ারম্যান পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে একটা ডেথ সার্টিফিকেট নিতে হবে। ডেথ সার্টিফিকেট নেওয়ার পরে তার যে কাগজপত্রগুলো আছে, এই কাগজপত্রগুলো এবং ডেথ সার্টিফিকেট নিয়ে তারপরে যিনি মারা গেছেন তার যদি এনআইডি কার্ড থাকে সেই এনআইডি কার্ড নিতে হবে। জন্ম নিবন্ধন থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন কাগজটা লাগবে। যাকে নমিনন দিয়েছে, নমিনি দিয়েছে যাকে, তার এনআইডি কার্ড লাগবে, তার ছবি লাগবে, পাসপোর্ট সাইজের তিন কপি ছবি লাগবে। এই যাবতীয় কাগজ নিয়ে বিআরটিতে যথারীতি বিআরটিতে যেভাবে আবেদন করা হয় সেইভাবে বিধি মোতাবেক বিআরটিতে আবেদন করতে হবে। আবেদন করার সময় ওখানে বিআরটি একটা নির্দিষ্ট ফিস আছে, মালিকানা পরিবর্তনে একটা নির্দিষ্ট ফিস আছে, এই ফিসটা দিতে হবে, ফিসটা জমা দিতে হবে। ফিসটা সরাসরি টাকা দিলে হবে না। আপনি বিআরটিএ কর্তৃপক্ষের নির্দিষ্ট কিছু নির্ধারিত কিছু ব্যাংক আছে, এই ব্যাংকে টাকাটা জমা দিবেন। টাকাটা জমা দেওয়ার পরে একটা রসিদ দেবে, সেই রসিদটা লাগবে। তারপর এই সমস্ত কাগজ একখানে করে আপনি কি আপনি যাবেন হল বিআরটি অফিসে। বিআরটি অফিসে যাওয়ার পরে ওখানে একটা ফর্ম, নির্দিষ্ট ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মে যা কিছু আছে ফর্মটা দেখে দেখে আপনাকে, আপনি না পারলেও ওখানে লোকজন আছে, আপনাকে বললে আপনাকে হেল্প করবে, আপনি নিজেও এটা পারবেন, দেখেই ফিল আপ করতে পারবেন। ফর্মটা ফিল আপ করার পরে ফর্মটাই মূলত একটা আবেদন, এটা করে আপনি বিআরটি যথারীতি যেখানে জমা দেওয়ার কথা হেল্প ডেস্কে জমা দিবেন। এখানে জমা দেওয়ার পরে নির্দিষ্ট তারিখে আপনাকে এই গাড়ি সহ আপনাকে ডাকবে, গাড়ি সহ আপনাকে ডাকবে। তখন যেদিন ডাকবে ওই তারিখের মধ্যে আপনি গাড়ি এবং নমিনি তিনজনে একদিনের জন্য হলেও যেতে হবে ওখানে।
যাওয়ার পরে বিআরটির পরিদর্শক যিনি আছেন ইনি গাড়িটা দেখবেন, দেখার পরে আপনার বিধি মোতাবেক যা কিছু করে সেটা করে আপনার নামে কাগজগুলো আপনার নামে ট্রান্সফার হবে। এটা হলো বিধি মোতাবেক। আর যদি আপনি এমনি চালাইতে চান যে স্টাম্প করে দিলে হবে না, যে কোনো একজন দাবি করতে পারে। আশা করি বোঝাতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।